Hello everyone, welcome back to the channel, welcome back to Bong Mates. আজকে পার্ট বাই পার্ট তোমরা অনেকবার আমার কাছে welcome শুনবে। যাই হোক, তো আজকে দুপুরবেলায় দিদি বানিয়েছিল যে বিনস ভাজা ডাল ভাত। তো না বিনসটা যেহেতু ভেজেছে দিয়ে বুঝতে পারিনি যে কম হয়ে যাবে, তো এটা ডিমের অমলেটটা আমি তোমাদের দেখিয়ে দিলাম। ডিমের অমলেটটা বানাবো দিদি আর গুনির জন্য আমি। তো এই বিনসের যে ভাজাটা ছিল তাকে আমি একটুখানি একটু সেট করে নিই ক্যামেরা। তারপর কি করবো দেখো, আলুগুলোকে কুচোনো ছিল দেখিনি, কুচোনো না, আলুগুলোকে কাট করে রাফলি কাট করে নিয়েছিলাম আর এমনি মুচমুচে করে ভেজে নিয়েছিলাম। দিয়ে তারপরে একটু মিলিয়ে নিলাম। তাহলে কি হলো না, কোয়ান্টিটিটা বেশি হয়ে গেল। মানে আলু তো জানোই সব জিনিসে একদম সব থেকে টপ নচে থাকা আলু। আলু তরকারিতে দিয়ে দাও বা কোনো একটা কিছুতে আলু দিয়ে দাও, আলু দেখে নি মন খুশ, মনে হয় কি না তরকারিটাতে এবার জান এসে গেছে। বাই the আমি ক্যামেরা দিয়ে শ্যুট করছি আর ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিলাম, যেহেতু ক্যামেরার নর্মাল লাইটটা একটু কম ছিল সেজন্য বাড়িয়ে দিলাম। এই যে আমাদের লাঞ্চ রেডি, এবার বানাবো হচ্ছে ডিমের অমলেট। আর যে প্যানটাতে বা যে কড়াইটাতে আমি আলু আর কি বলে আলুটা ফ্রাই করেছিলাম, ওর থেকে যেটুকু তেলটা বেঁচেছিল ওইটাতেই আমি দুটো অমলেট করবো তোমাদের চোখের সামনে, ঠিক আছে? একটু কাট হবে কিন্তু কেউ ভেবো না, দেখে হয়তো বুঝতে পারবে, ঠিক আছে? আর আমি আজকাল ডিমের অমলেট একদমই মানে আমার ভেঙে যায় না, একদম প্রপার গোল থাকে বা যেমনি করে আমি বার করে নিই সেরকমই থাকে, ঠিক আছে? এটা বোধহয় ওই অমলেটটাই আছে, হ্যাঁ এটা সেই অমলেটটাই। আর আমি জেনারেলি না এখন বংমেটসে খাবারের ভিডিও সেরকম দেওয়া একদম বন্ধই করে দিয়েছি বা কোনো রেসিপি, ওটার জন্য একটা আলাদাই চ্যানেল আছে Bong Mates ইটিং শো, সেটাতে তোমরা একদম পরপর আমি যতদিন পারি যতটা পারি ততটা আমি করে দিই। দেখো তেল নেই না, তেল নেই তো, এই যে ফ্রাই ননস্টিক ফ্রাই প্যানগুলো না বা ননস্টিক কড়াইগুলোতে এটাই একটা প্লাস পয়েন্ট থাকে, যেগুলোতে না কম তেলেই সব কিছু হয়ে যায়। এই এইটুকু তেলে আমি আলু ভাজলাম, দুটো ডিমের অমলেট হলো, চারটা ডিমের অমলেট দু দুটো করে ভেজেছিলাম, ঠিক আছে? চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার নেক্সট দেখা করছি। হ্যালো, সো এখন যাচ্ছি হচ্ছে একটু কোর্টে। কোর্টে যাচ্ছি মানে ভয় পেয়ে যেও না, কারণ আমি কিছু কেস টেস করিনি। কোর্টে যাচ্ছি হচ্ছে একটা পার্সোনাল কাজ ছিল, সেই কাজটা আর তোমাদের কথা বলবো না। সব পার্সোনাল কথা বলে দিলে তো আমি একদম খুলি কিতাব হয়ে যাবো। সব পার্সোনাল কথা বলবো না, এত খুশ হও না, যতটুকু বলো ততটুকুই বলবো। <laughs> বাই the way আজকের ওয়েদার এত সুন্দর, কি বলবো, কিছু বলার নেই। জানি না কখনো বৃষ্টি হতে পারে, বাট ভাল লাগছে। এই যে রনি মহারাজ হাসি মুখে তোমাদের একটুখানি welcome করে দিল। অ্যান্ড এই যে বিগ বাজার দেখে আমার কি কষ্ট লাগে আজকাল, একে বিগ বাজার আর মানে আজকাল বিগ বাজার বলে, বাট রিলায়েন্স বাজার হয়ে গেছে, তো অনেকদিন আমরা যাইনি, তো সেজন্য আমার কষ্ট। আর কোর্টের কাজ কমপ্লিট করার পর দু চোখ পড়লো একটা সুস্বাদু দাদুর দোকানে, সুস্বাদু দাদু, ওয়াও, সুস্বাদু লিটি চোখার দোকানে। আমাদের ঝাড়খণ্ড, আমাদের ধানবাদের স্পেশাল লিটি চোখা তোমাদের অনেক দিন পর আমি শেয়ার করছি। পারলে এটা আমি বঙ্গ সিটিং শোতেও শেয়ার করতাম, বাট না, এখানে আমি শেয়ার করবো, কারণ হচ্ছে কি অনেকদিন এখানে তোমাদের লিট্টি চোখা দেখাইনি। তোমরা যারা যারা মানে বাইরে বাইরে না, যারা যারা তোমরা কলকাতায় থাকো, তারা আমাকে আমাকে অনেকবারই অনেক কমেন্ট করেছিলে যে প্রসূন একটু লিটি চোখা ফোকা দেখাও, তো এই দেখে নাও। আর একদম না এটা না ফুড ব্লগারের মতন আমি শ্যুট করেছি, মানে কাকুটার সাথে যদি দাদুর সাথে যদি কথা বলাতাম তাহলে আরও ভালো হতো, বাট সবাই তো আর ক্যামেরা ফ্রেন্ডলি না, আর না কাস্টমারের টাইমের মধ্যে কেউ এমনি মানে কথা বলতে চায় না। আর এখানকার তো বাবা, এখানে একদম শুনিয়ে দেবো তো কি দরকার, বেকার বেকার বকা শুনবো। সেজন্য এই যে এইগুলো হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্ট, ছাতু, লঙ্কা, লঙ্কাগুলোকে আবার ফ্রাই করে রেখেছে। আর এই যে চোখা, চোখাটা আমি দুবার নিয়ে খেয়েছিলাম, আমি তোমাকে নিজের রিয়াকশন দেখাবো। তা একটা ঘি লিটি আর একটা হচ্ছে তোমার শুকনো লিটি, ঠিক আছে। রনিরটা দেখাবো কি, রনি নিজে আমার হাত থেকে ক্যামেরা নিয়েও আমার খাবারটা দেখাবো। তো এগুলো না আমি শর্টসের মধ্যেও দেবো, ঠিক আছে। এই ভিডিওগুলো তোমরা শর্টসেও দেখবে, তো তোমরা ওটা বুঝতে পারবে, ঠিক আছে, কি আমরা কত এনজয় করেছিলাম আজকে। তোমরা আমাকে বলেছিলে কালকে ভিডিওতে কি প্রসূন খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, একটু আরাম করো, আর একটু মানে একটু না মানে বেশ ভালোই মজা করো। তো সে বেশ মজা করছি, ঠিক আছে। এই যে রনি খাচ্ছে, রনিও অনেক দিন মানে আমরা দুজনেই অনেক দিন পর লিটি চোখা খাচ্ছি। আর আজকের বৃষ্টি তো আজকে কি হয়েছে না হয়েছে তোমাদেরকে বলবো পরে, আমি এটা তো পরে শুয়ে শুয়ে পেটে হাত বুলাতে বুলাতে আমি ভয়েস ওভার করছি। এটা আছে তোমার কোর্ট মোড়ের কাছে, যারা ধানবাদে থাকো তারা জানো কোর্ট মোড়ের কাছে আসবে লিটি দোকান, লিটি দোকান।
গরম গরম গরম, এ না গরম। দেখো আমাদের এখানে জাস্ট একবার সিনটা দেখো। যা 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 যা, ওদিকে কাপড় আছে। এটার ওয়েট ছিল না, এটা হয়ে গেছিলো। এখন আমি ঘর যাবো কি করে এটাই ভাবছি। জাস্ট বাইরের দৃশ্যটা দেখো, খুব কমপ্লেন করছিলে না তোমরা, তোমরা আমরা সবাই। জাস্ট দৃশ্যটা দেখো, wow, it's looking like a wow. গাড়িগুলো গাড়িগুলো যা যাচ্ছে পুরো লাইট জ্বালিয়ে দিচ্ছে। বৃষ্টি অলরেডি স্টার্ট, বৃষ্টি অলরেডি স্টার্ট হয়ে গেছে। Just look at the scene, very beautiful now. তোমাদের এখানে কার, তোমাদের ওখানে কার কার, তোমাদের ওখানে কার কার, মানে তোমরা যারা দেখছো তাদের ওখানে এমনি হয়েছে, বলতে আর পারলাম না। এই যে এত বৃষ্টি পড়েছে, আর এই যে ঘুরে বেড়াচ্ছে, কোন গাড়ি পাবে তার মধ্যে ঠিক ঠিক করে মুতে দেবে। কি হয়েছে? এই তাকায় আমার দিকে তাকা। ওই গাড়িটা ওখানে দাঁড়িয়েছে তো, ওখানে ওকে বকলাম আমি, পা উঠিয়ে ওখানে মুততে যাচ্ছিল। চলো চলো আমার সাথে চলো চলো, এই যে যাচ্ছে। বাবা তুমি আর আমার সাথে যাচ্ছ, ভাবছো কোথায় যে খাবার দিবে সেই। এই যে এই হিরো, দাও না, গাড়ি খুঁজে বেড়াচ্ছে ছ্যাঁচড়া কুকুর সালা। হাই এভরিওয়ান, দেখে বুঝতেই পারছো বৃষ্টি বৃষ্টি পড়েছে, জানি না কতটা বুঝতে পারছো। ছাতা নিয়েছি, এতদিন গরমে রোদে ছাতা নিয়ে বেরোতাম, আজকে তুমুল ধারে মানে একদম লাইক হিউজ রেন হচ্ছে, হিউজ। শখ করে রোজ না গরমের সময় চামড়া চটি পরে বেরোতাম, চামড়া না সরি রবার্টের চটি পরে বেরোতাম, ঠিক আছে। আজকে শখ করে চামড়ার চটিটা বার করেছিলাম, দেখবে কি হয়েছে দেখাচ্ছি। এই যে দেখে বুঝতে পারছো? আর এই যে বাইরের দৃশ্য, আমি কোন জলের ধারা থেকে এসেছি আমি জানি। এই যে এই হলো ভাগ্য, দেখেছো? কোনোদিনই চটিটা বার করিনি, আজকে বার করতে গেলাম, তখন বৃষ্টি হয়নি, রোদ ছিল। আর যেই গেছি বাইরে, এই যে ঠিক আছে, দৃশ্য কি সুন্দর, খুব সুন্দর গ্রিনারি সব জায়গায়। আমার এত দামি চটিটার এই অবস্থা। Anyways,
Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। তো আজকে গেছিলাম হচ্ছে মাছ আনতে, বহুদিন পর মাছ আনতে যাচ্ছি, মানে গেছিলাম। তো কোন মাছটা নেবো একটু কনফিউজ হয়ে গেছিলাম, ভাবছিলাম চারাপোনা মাছটা নেবো না ওই কি বলে তোমার চিংড়িটা নেবো না কি নেবো। তো ভালো না থাক, আমি তো আর মাছ খাই না, তো দিদি আর গুনির জন্য কত নিবো, সেজন্য আধা কিলো রুই মাছটাই দিলাম। ওই লোকটা এখন কাটছে। তারপরে এটা করার পর রনি আর পিসি আজকে গেছিলো পিসির একদম পুরনো কর্মক্ষেত্র জায়গায়, মানে তোমার যেখানে পুরোনো অফিসে ফার্স্টে ফার্স্টে এসেছিলো যখন ধানবাদে, তখন এইখানেও তোমার কিছুদিনের জন্য, কিছুদিন বা কিছু মাসের জন্য কাজ করেছিল। তো আজকেও যাচ্ছে, যেহেতু আজকে একটা মানে তোমার আইটির ব্যাপার আছে, সেটা নিয়ে একটু ফর্ম ফিল আপ বা কিছু ফর্মালিটিস করতেই যাচ্ছে। তো পিসি চান টান করে রেডি হয়ে গেছে। আর টোটোতে টোটো আর অটোতেই গেল, যেহেতু সানির আজকে একটা কাজ ছিল, তো গাড়িটা নিয়ে বেরিয়েছিল। তো ওই বেশি আজকে তো সেরকম বেশি গরমও ছিল না, যেহেতু দুদিন আগেই বা দুদিন আগে না, গতকাল রাত্রেবেলায় ভীষণ জোরে বৃষ্টি হয়েছিল, তো একদম নর্মাল ছিল। টেম্পারেচার ওয়াজ কত হবে তোমার থার্টি টু থার্টি, তার থেকেও কম। তো এই যে সিএস অফিসের ভিতরে তো আর সেরকমভাবে শ্যুট করা যায় না, তবুও এটুকু করেছি। এই তোমার যে ক্লার্কটা আছে, সে ক্লার্ক তো না, জানি না ওনার কি পদ, বাট বসে বসে সব চেক করছে পিসির নামে যা যা আছে না আছে, সেটা আর বেশি তোমাদের বললাম না। এটা তোমরা যারা ধানবাদে থাকো তাদেরকে বলে দিই, এটা কোর্ট মোড়ের কাছে তোমার সিএস অফিস আছে সেখানে। আর ভেতর জায়গাটা না এত বিরাট বড়, এটা না আমরা একবার ভিডিও বানিয়েছিলাম যখন পিসির অ্যাওয়ার্ড আর সার্টিফিকেট ছিল, তখনও আমরা এই জায়গাতেই এসেছিলাম। I hope তোমাদের ভিডিওটা মনে আছে কিনা আমি জানি না, বাট কোনোদিন আবার শেয়ার করে দেবো, ঠিক আছে। তো হয়ে গেছে সব কাজকর্ম, দেখতে দেখতেই পাচ্ছ এটা বারো কটা বাজে বলো, তখন বারোটা থেকে সাড়ে বারোটা বাজে, বাট রোদে সেরকম তেজি নেই, ছাতা ফাতা কিছুই নিয়ে যাওয়া যায়নি। তো পিসি আমার সবার কাজ হয়ে গেল, পিসি আমার মানে পিসি আর রনির সব কাজ হয়ে গেলো। আবার টোটো পেয়ে গেছিলো যাওয়ার সময়, তো আস্তে আস্তে টোটো না একটু টাইম লাগায়, বাট জার্কিংটা হয় না, যেহেতু একদম অটোগুলো গেলে না একদম সে ঘোড়া গাড়ির মতন গা হাত পা সব নড়িয়ে দেয়। এটা হচ্ছে তোমার ওই রণধীর বর্মা চক। আর পিসি জিজ্ঞেস করছে শ্যুট করছিলিস, তো রনি বললো হ্যাঁ, লম্বা করে শ্যুট করে দিচ্ছি, ছোট্ট করে ভিডিও যাবে, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটু কমেন্টে জানিও কি এরকম ভিডিওস আরও তোমরা দেখতে চাও কি না। বাদ বাকি তো ডেলি বেসিসে ভিডিও আসছে, খাবারের ভিডিও আসবে। আর এই জায়গাটা জানেন এখন দুপুর, তো এই সময় একটু গাছপালাগুলো কম বসে, বাট এই বর্ষা আসতে দাও, তারপর তোমাদেরকে দেখাবো। তো চলো যাই হোক, বকবক করতে করতে ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে please do like, comment, share and follow. Bye bye.